নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনুষ্ঠান শুরু করবার আগে আপনাদের কাছে আমার আবদারটা জানিয়ে নিই, অবশ্যই সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাস। আজকের বিষয় হচ্ছে শিশুরা কি কি খেতে ভালোবাসে বা কিভাবে খাওয়াবেন। চলুন দেখি আজকের বিষয়। কলকাতা ক্যানভাসকে সাবস্ক্রাইব করতে প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। মাছ একটা জিনিস শিশুরা দেখবেন খেতে চায় না। অনেক শিশুই আছে মাছ ভালোবাসে না, আবার অনেকে আছে খায়, কিন্তু যারা মাছ ভালোবাসে না তাদেরকে আপনি কিভাবে মাছ খাওয়াবেন? ভাতের ভেতরে লুকিয়ে ঢুকিয়ে ওভাবে না খাইয়ে যদি আপনি মাছটাকে একটু কাটলেট করে দিলেন, কি একটু ফিশ ফ্রাই করে দিলেন, কিংবা চিংড়ি মাছ দিয়ে ধরুন একটু নুডলস করে দিলেন, কিংবা মাছটাকে একটু হালকা ভেজে ওটা একটা রোলের মতো করে করে দিলেন ভেতরে পুর দিয়ে মাছের, তাহলে টেস্ট পাবে, অটোমেটিক্যালি খাবে। তাই আপনার পছন্দের খাবারটা শিশুকে তার নিজের মতো করে করে দিন, দেখবেন অবশ্যই খাবে। অনেকের বাচ্চাই আছে ডিম খেতে চায় না, কিন্তু ডিম খাওয়াতেই হবে, ডাক্তাররা বলে ডিম খাওয়া উচিত। কিভাবে খাওয়াবেন? ডিমটা আপনি ধরুন খিচুড়ি রান্না করলেন, তার মধ্যে একটু মিশিয়ে দিলেন, অথবা আপনি একটু স্যান্ডউইচ করে দিলেন, কিংবা ধরুন ডিমের চপ করে দিলেন, তাহলে তো অবশ্যই খাবে। সুজির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চা টেরও পাবে না, কিন্তু খেয়ে নেবে। এই খিচুড়ি এবং সুজির সঙ্গে যখন আপনি মিশিয়ে দিচ্ছেন তখন কিন্তু ও টের পাচ্ছে না, খেয়ে নিচ্ছে। আর যখন আপনি চপ করে দিচ্ছেন তখন টেস্টের জন্য ও খাবেই। অথবা ধরুন একটু স্যান্ডউইচ করে দিলেন, তাহলে অবশ্যই খাবে। ডিমটাকে এইভাবে যদি দেন তাহলে আপনার বাচ্চাকে ডিম খাওয়াতে কোনো অসুবিধে হবে না। আরেকটি বড় সমস্যা হচ্ছে সবজি। বাচ্চারা সবজি সহজে খেতে চায় না, কারণ সবজির কোনো নিজস্ব টেস্ট নেই। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে সবজিটাকে দিয়ে আপনি পকোড়া করতে পারেন। ধরুন বাঁধাকপির পকোড়া করলেন, কি আলুর পকোড়া করলেন, কিংবা আপনি একটা ভেজিটেবল স্যান্ডউইচ করতে পারেন, ভেজিটেবল রোল করতে পারেন, চপ তো করতেই পারেন বাড়িতে।
অথবা ধরুন নুডলসের সঙ্গে বেশ কিছু উপকারী ভেজিটেবল দিয়ে দিলেন, স্যুপ করে দিতে পারেন। ভেজিটেবলের স্যুপটা এমনি বাচ্চাদের পক্ষে ভীষণ ভালো, আর ভেজিটেবল স্যুপ সাথে একটু নুডলস দিলেন, একটু ডিম দিয়ে দিলেন, খেতেও ভালো লাগবে। আর আমার মনে হয় তখন সবজিটা অবশ্যই খেয়ে নেবে। ভাত খেতে যদি না চায়, রোজ রোজ ভাত দিচ্ছেন, ভাত খেতে একসময় নাই চাইতে পারে, তিন দিনের দিন ভাতটাকে একটু ফ্রায়েড রাইস করে দিন কি একটু পোলাও করে দিন, তাহলে নতুন স্বাদ পাবে, অবশ্যই খাবে। এইভাবে নানা রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিলে আমার মনে হয় আপনাদের এই বাচ্চা খেতে চায় না এই সমস্যাটা অনেকটা দূর হবে। আশা করি আপনাদের এই টিপসটা উপকারে লাগবে। কীরম লাগলো আমাকে জানাবেন, কমেন্টস দেবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন KOLKATA CANVAS। আজকের মতো এইটুকু, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। নমস্কার।